এই যে আজকে সকাল সকাল চা বসিয়েছি, চা খাবো বলে। চা হয়ে গেছে, একদম ঘন দুধের চা করেছি। সবাইরই আমাদের ঠান্ডা লেগে গেছে।
আমার ঠান্ডা লাগেনি,
তাহলে
আমার ভয় আটকা চলে এসতেছে
ভয়ে।
এই যে গাড়িতে উঠে গেলাম, এবার দাঁতের ডাক্তারের কাছে যাব।
যা খাবার খেয়ে নিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, আজকে নয়,
খাবার যা খাবার খেয়ে নিয়েছিস তার খাওয়া বন্ধ হয়ে যাবে। আজকে কি করে দিবি? আজকে খাওয়া বন্ধ হবে নি?
আজকে নয়, পরের সপ্তাহে করবো।
অর্জুন আরে তো ডাক্তার বাড়ি গেছে, দেখলেন দাঁতের ডাক্তারের কাছে। আমি একটু টিফিন করতে বসছি, তারপর আজকে দুপুরে ভাত ফাত খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাবো বাড়ি।
হাই মা, কি রে, এই দেখো এসে এই গার্ডারটাকে মুখে দিচ্ছে, দেখেছো?
কি হলো অর্জুন?
দুষ্টু, ঘুম থেকে উঠতেই রোদে রোদে বাইরে একটু ঘুরে এলো। শীতকালে তো রোদে ঘুরতে খুব পছন্দ করে। আবার বলে হ্যাঁ কি কত কথা বলবে, এবার খেতে হবে তো। কি কি কোনটা এইটা খাবে না? এই যে এখানে আলু আর ফুলকপি ভাজা হয়েছে পেঁয়াজ দিয়ে, আর ওইদিকে ওলকপি চাট হয়েছে, চানাচুর। হ্যাঁ চানাচুর দিতে ভুলে গেছি, চানাচুরটা দাঁড়া, চানাচুরটা নিয়ে এসি তোমার। এই যে অর্জুন ডাক্তার দেখিয়ে চলে এলো।
উপরে কিছু আছে
তো এই যে ঠোঁটটা একটু হালকা ফুলেছে, তো এই ফোলাটা কিছুক্ষণ থাকবে, খানিকক্ষণ পরে ঠান্ডা, সেই 2 ঘন্টা মানে অসার হয়ে আছে তো ওইটা এখন থাকবে।
কি বলছি, কিছুক্ষণ, 2 ঘন্টা
নিচে ওইটা কি দিয়ে দিয়েছে, পট্টি লাগানোর মতো সাদা হয়ে আছে।
সিমেন্ট লাগিয়ে দিয়েছি।
তো এই যে ডাক্তারবাবু বলেছেন টক দই খাওয়ার জন্য, তো টক দই নিয়ে চলে এসছে। আজকে গোলা ভাত খাওয়াতে হবে। হ্যাঁ ওই যে ওইটা পট্টিটা লাগিয়েছে, দই দিয়ে ভাত খাই দেবো।
হ্যাঁ,
রান্না করবো বলে এই যে ছোট মাছ আর সঙ্গে এই যে কটা শঙ্কর মাছ নিয়ে এসেছিলাম, বোনেদেরকে দিয়ে দিয়েছি, আর কিছুটা আমাদের রেখেছি। এই যে রান্না করব, মাছ ভাজা হয়ে গেছে, আর ওইদিকে চাল ভেজানো আছে, আর এঁটো বাসনগুলো ধোয়া হয়ে গেলেই রান্না চাপিয়ে দেবো। রান্না বান্নার মধ্যে সবে একটা রান্না হয়েছে, এই যে ছোটো মাছের ঝাল হয়েছে, আর হচ্ছে শঙ্কর মাছ আছে, অল্প অল্প দু পিস করে রেখে দিয়েছি, তারপরে বোনের বাড়ি দিয়ে দিয়েছি। ভাত তো চেপে গেছে, পরির ভাত হয়ে গেছে, শুধু রান্না একটু বাকি আছে। রান্না হয়ে যাওয়ার পরেই পরীকে খাইয়ে দেবো, তারপরে আমরা সব বেরোবো। এই যে পরীর খাবার এখন রেডি করছি, দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেল। ঘর যাব কিন্তু তাও নিস্তার নেই। তো বোনেদের বাড়ি বাবা আর অর্জুন এখন যাচ্ছে, তো ওখানে বাবা আর অর্জুন খাওয়া দাওয়া করবে, আর আমাদের জন্য তো এখানে রান্না হয়েছে। পরীকে আগে খাওয়াই, কখন যে ব্যাগ গুছোবো তার নেই ঠিক।
ওই যে নিমন্ত্রণ করেছে আমার মানে শালির মেয়ে, সেখানে যাচ্ছি।
আমি আর যাবো, অর্জুন যাবে।
এখন বাজে 3টে। তো ওই 3টের সময় ঘরেও যেমন 3টের সময় খেতে হয়, এখানেও সেই 3টে বাজলো খেতে। খাওয়া দাওয়া করে আমরা বেরোবো আর কি।
আমরা বেরোবো আজকে, বাড়ি যাবো।
কি ঝাল লাগছে তরকারিটা আজকে।
আজকে পপি অনেক কিছু রান্না করেছে, চুনো মাছের ঝাল, ফুলকপির ঝোল, বেগুন ভাজা, শঙ্কর মাছের ঝাল, এগুলো সবই আমরা বাড়ি থেকে এনেছিলাম, মা দিয়েছিল ব্যাগে করে।
শঙ্কর মাছের ঝাল।
তো আজকে শেষ হলো। শঙ্কর মাছের ঝালটা কিন্তু দারুণ বানিয়েছে আজকে, দারুণ দুর্দান্ত।
ফুলকপিটা নিয়ে নাও। ঘুম সেরে উঠে পড়েছে, চোখ ফোখ একদম ফুলে আছে, এই সবে ঘুম থেকে উঠলো।
ওই গেল
এই যে বাসন কোসন গুলো ধুতে হবে, ব্ল্যাঙ্কেট গুলো আলমারি ঢুকাতে হবে,
শঙ্কর মাছটা প্রায় 3-4 দিন আগেকার কেনা, ফ্রিজে রাখা ছিল।
কিন্তু খুব ভালো স্বাদ।
যত দিন যাচ্ছে যেন মাছটা স্বাদ বাড়ছে, এখনো আছে,
এইসব মাছ তো যত দিন যাবে তত বরফে বেশি রাখলে ভালো টেস্ট হয়।
ফ্রিজে রাখতে হবে, হেভি লাগে খেতে।
হ্যাঁ, শীতকালে যদি একটু দেরি করে খাওয়া হয় না, ভাত খাওয়ার পর উঠলেই যেন কি ঠান্ডা লাগে। তারপরে এই যে বাসন মাজা খুব কষ্টের ব্যাপার।
তো পরীর তো বীরভূম ঘোরা হয়ে গেল, আবার কবে আসবে পরি মা?
দেখি মা, একটু ক্রিম মাখিয়ে নাও। ক্রিম, হ্যাঁ, বা না ক্রিম মাখালে
আবার কি বাবা, অর্জুনের দাঁতের তো এখনো কমপ্লিট হয়নি, অর্জুনের দাঁত এখনো মানে দুটো স্টেপ বাকি আছে, দুটো সিটিং হবে এখনো, সেই জন্য 10-12 দিন পর আবার হয়তো আসতে হতে পারে আমাদেরকে। হ্যাঁ ধর ধর ধর, চল ঘর যাবে তো আজকে ঘর। সে দিদু আছে, দিদু বনু বনু
চুল টুল টেনে ছিঁড়ে দে। হ্যাঁ হ্যাঁ, শুধু আবার এখন জিভ বার করা শিখছে।
বনু বনু ধরো। মামা ঘুমাচ্ছে, মামাকে ডাকি।
যেতে তো রাত হবে মনে হয়।
উঠে পড়ছে।
মামা চলো ব্যাগপত্রগুলো। ও তুমি এখনো রেডি হওনি? হ্যাঁ চলো চলো, এই যে এতগুলো ব্যাগ বেরিয়েছে, দুটো মোড়া আছে, কাজলদা মোড়া দিয়েছিল। কি খাচ্ছিস এখন
দই,
এমন সময় তুই?
ডাক্তার দই খেতে বলছে, এখন খেতে যাচ্ছে তো ডাক্তার।
ডাক্তার কি টক দই খেতে বলছে?
হ্যাঁ, টক দই একটু চিনি দিয়ে দিচ্ছি,
টক দই মামা। হ্যাঁ
লজ্জা হয়ে গেছে।
চলো চলো চলো, আর মুখে একটু দে, মুখটা কেমন করে দেখবি,
বুঝলো, টক
দে দে ঢুকি দে মুখে, দেখবি মুখটা কেমন করবে। ওই দেখো, ওই খাচ্ছে দেখো, ওই খাচ্ছে দেখো, ওই দেখো, ওই ভালো লাগছে।
ভালো লাগছে আর আমরা তো একদম পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার ব্যাগগুলো লোড করলেই চলে যাবো।
বাবা এই ব্যাগটাকে তোলাই তো মুশকিল।
আপনাদের দাদা আর মামা দুজনে মিলে তো সব গাড়ি লোড করছে, আর এই যে আমার হাতে এইগুলো রেডি হয়ে গেছে, এই যে চাবি দেবো আর বেরিয়ে যাবো।
আর কি আছে নিয়ে নিয়ে অর্জুন খুব হেল্প করছে আমার।
এই ব্যাগটা আছে।
নামার সময় আর নামতে পারছি না, দু হাতে ভর্তি ব্যাগ।
মামা হ্যাঁ 11টা বাজবে। হ্যাঁ আর পরি দেখো না, পরি দাদুর খুলে। মামা আমাদের গাড়ি ছেড়ে দিল, স্টার্ট হয়ে গেল গাড়ি। ব্যাস এবার ধীরে ধীরে সাবধানে আমাদের বাড়ি পৌঁছলেই ব্যাস, আর কিছু লাগবে না।
4টে বেজে গেল, 4টে বেজে গেছে।
হ্যাঁ
না না, 4টে কোথায়, 3:30। হ্যাঁ কই,
গাড়িতে দেখো কি কত দেখাচ্ছে।
মামা,
হ্যাঁ রে, পুরো 4টেই গাড়ি ছাড়লো। সে এখন বাইরের দিকে আকাশ,
মোটামুটি 7 ঘন্টা লাগবে আমাদের বাড়ি যেতে। হ্যাঁ, যেতে যেতে সন্ধে হয়ে যাবে, সন্ধেবেলা তো আর তাড়াহুড়ো করে যাওয়া যাবে না।
রাত্রে এবার রাত হয়ে যাবে।
মামা যখন আছে আমাদের কোনো চাপ নেই, মামা ঠিক একদম টাইমে পৌঁছে দেবে। সাবধানে যাবে, আস্তে আস্তে যাবে।
দেখতে দেখতে সন্ধে তো হয়েই গেল। পরির চোখে ঘুম নেই, আর পরি না ঘুমোলে আমিও ঘুমাতে পারছি না। তো গাড়ির ভেতর থেকে দেখতে পাচ্ছি অনেক ফুচকা দোকান বসছে, অনেকদিন ফুচকা খাইনি, ইচ্ছে হচ্ছে ফুচকা খাওয়ার। মামা দাঁড়াবে নাকি কে জানে।
আমিও ফুচকা খাওয়ার ইচ্ছা হোক।
দাঁড়াবে মামা?
Thank you.
আমি ফুচকা খাবো, আপনাদের দাদা বলে চা খাবো।
চা আমি যদি পাই আমি একটু।
গলাটা একদম ধরে গেছে।
তো আমরা এখন পানাগড় পেরিয়ে হাই রোডে উঠছি, দুর্গাপুর হাইওয়েতে উঠছি। মোটামুটি এখান থেকে আরও 5 ঘন্টা লাগবে, 2 ঘন্টা অলরেডি জার্নি করে ফেললাম। ভবন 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 শক্তিগড় চলে এলাম আমরা। এবার একটু চা টিফিন করব।
আগে দাঁড়াবে তো?
হ্যাঁ একটু আগে দাঁড়াও।
এর আগে কত ভালো ভালো হোটেল ছিল।
সত্যিকারে পৌঁছে গেলাম, কিন্তু পরি ঘুমাচ্ছে, নামতে পারবো না। আমার জন্য লাল চা দিয়ে যাও।
গরম হবে সিঙ্গাড়া? সিঙ্গাড়া গরম দাও, সিঙ্গাড়া দাও, সিঙ্গাড়া দাও 4টে। নিয়ে যাবেন? না খাবো। দুটো করে দু জায়গায় নাকি? হ্যাঁ দুটো করে দাও না। আগে সিঙ্গাড়াটা খাই, তারপর চা খাবো।
মাকে দিয়ে আসবে তো?
তোমার সিঙ্গাড়া খাবে না, চা খাবো। চাটা সিঙ্গাড়া খাই, চা দাও। ইয়ে সস দেবো? না সস লাগবে না। পরি তো ঘুমাচ্ছে, ওই জন্য পপি নামেনি গাড়ি থেকে। তবে চা সিঙ্গাড়া খেয়ে নিয়ে ওর জন্য নিয়ে যাবো পরে। আহ চা সিঙ্গাড়া মজাই আলাদা। ও পুরো ভাষা সিঙ্গাড়া, সিঙ্গাড়া খুব ভালো টেস্ট মামা। কত করে এই ল্যাংচাগুলো? আর এটা 15। এগুলো কি শনপাপড়ি নাকি গো? শনপাপড়ি কত এটা? এটা কত দাম? 35, 50। আর কাজু বরফিটা? কি মিষ্টি খাবি? ল্যাংচা খাবি? তাহলে ছানা পোড়া।
ছানা পোড়া খাবো।
ও একবার খেয়ে ও লোভ হয়ে গেছে, ছানা পোড়া খাবে।
তুমি খাবে মিষ্টি? ল্যাংচা নিতে বললো তো নাও। এই ল্যাংচাটা 30 টাকা পিস, এটা 5 টাকা। ওর দাম জিজ্ঞেস কর। এইটা নাও না, এটা 15 বলে না কত?
ওটা 5 টাকা, ওটা 10 টাকা, ওটা 20 টাকা।
10 টাকাটা ঘিয়ে ভাজা হবে?
না।
15 পিস নিয়ে নাও।
20 টাকার একটা খাবো।
ওটা 30 টাকা দাম।
আর ওইটা
একা একটা 20 টাকা ল্যাংচা দিও তো। খেয়ে দেখ কেমন টেস্ট। ক্ষীর দিয়ে আছে, খোয়া ক্ষীর। না না না,
সেম টেস্ট।
Heavy taste.
তুমি খাও।
তুই খা।
একদম গাড়িতে উঠে ঘর চলে যাবো।
বলুন। আলু দাও। না দাদু আসেনি,
দাদু আজকে রেস্টে আছে।
লঙ্কা দাও নি?
লঙ্কা অল্প। তুমি চলে এসছো, মুড়ি খাবে তুমি? মামা মামা ঘুমোচ্ছিল, এই ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে পড়ছে গো। তুমি কি খাবে? মুড়ি খাবে একটা? তাহলে আর দুটো বানাও। ভাই চানা মুড়ি খাবে, এই তো এসে গেছে।
এই কি আছে?
ভালো লাগছে মুড়িটা?
টকটা দিতে আরো ভালো লাগলো।
তুমি কি খাবে?
খা, টক দিয়ে খা। আমি একটু লাল চা খাবো।
বাবা আদা দিয়া?
হ্যাঁ, আদা দিয়ে লাল চা খাবো। বলা ওই তো বলছো তো তুমি চা খাবে তুমি?
দোকানদারকে বলে দাও আদা দিয়ে দেবে। বাবু ধরাকে ধরো না একটু।
হ্যাঁ,
মশলা না প্লেন?
কখন চা দিবে?
ভালো টেস্ট। আর সে দেখছে কেমন করে তুমি খাচ্ছ। ওইটাকে দাও।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে গাড়িতে উঠে পড়েছি। এবার পরীকে খাওয়াবো। ধর বাটিটা, আমাকে কোলে নি। হ্যাঁ তুমি এসো, এসো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, উঠে পড়লে কি করে হবে?
দাদা খাচ্ছে চানা মুড়ি আর বোন খাচ্ছে কি সেরেলাক।
সারালাক। সেই যে শক্তি করে উঠে পরি ঘুমানো শুরু করেছে। তো পরি ঘুমাচ্ছে, তার দাদাও ঘুমিয়ে পড়ছে, সবাই ঘুমাচ্ছে, আমি কিন্তু ঘুমাইনি। তো মোটামুটি এখনো ঘন্টাখানেক লাগবে বাড়ি পৌঁছাতে।
বীরভূম থেকে চলে এলাম, সব পুরো টোটো একদম এমন ওভারলোড হয়ে গেছে মানে বলার মতো নয়। এই ব্যাগগুলোকে ছাদে তুলো, ছাদে তুলো।
আমার শুধু মুখটাই দেখা যাচ্ছে। একটা, দুটো, তিনটে, চারটে ব্যাগ আমার কোলে আছে।
চলো চলো চলো।
দেখতেছি।
এই যে বাড়িও এলাম আর পরিও উঠলো, উঠে ছটফট শুরু করে দিচ্ছে, বলে কোথায় ছিলাম আর কোথায় এলাম, কোথা থেকে কোথায় চলে এলাম।
এখন বাজে পুরো রাত 11টা।
মাকে তো বলে দিয়েছিলাম আগে থেকে রান্না করে রাখতে, দেখি যে আগে খাবো, খেয়ে দিয়ে আগে ঘুমোবো, আর ভালো লাগছে না।
হ্যাঁ, তুমি আবার বলছো খাবো।
এই যে সুমন বাঁধবে নাকি?
আর তুমি ওখানে ঘরে ঢুকো না গো, ঠান্ডা।
ব্যাস দা
হাই, একটা চোখ চাপা হয়ে গেছে আর একটা চোখ দেখে
দেখছে, বলছে হাই বলে কোথায় এলাম আমি, কোথায় এলাম।
ভাই ঠান্ডা লাগছে কয়।
দিদা কই, দিদা দিদা দিদাকে ডাক আপনি।
দিদা ঘুমিয়ে পড়ছে।
ওই তো বনু বনু এসতেছে, দিদা এসতেছে। এই তো এটা কে গো, কই দিদা কই? বনু বনু টুকি, এই চিনতে পারছি, হাসি দেখছো? ওটা কে বাবা? বাবা আগেই যাবে দোষ, ও ভুলেনি তোমাকে, ওর ঠিক মনে আছে দিদাকে। বীরভূম থেকে এসে আগে রকিকে দেখছে, রকি যে আমাদের গেটের সামনে আছে, ও রকিকে দেখলে পুরো চুপ হয়ে যায়। রকি কই মামা, কই রকি? ওই রকি কেমন করছে দেখ বাবা রে।
অর্জুন আর বাবা তো খেতে বসে গেছে, পরীকে খাইয়ে দিলাম, এবার মা একটু নিবে, তারপরে আমরা খাবো।
আমারটা দেখানো হবে নি, কারণ আমার দাঁতটা এই আজকে ঠিক করছে, তো ওই জন্য একটু ঘেঁটে ঘেঁটে খেতে হচ্ছে, কিন্তু দেখানো যাবে না।
নরম খাবার খেতে হবে। হ্যাঁ, নরম খাবার খেতে হবে। ওই করে ফুলকপির তরকারি আর রুটি একসঙ্গে মেখে ফেলেছে যে সুন্দর করে।
দেখাতে নেই।
দেখাতে নেই কেন, কি হবে তোকে ওরকম করে এখন খেতে হবে।
আজকে তো আমি ঘরে এলাম, ঘরে আসতে অনেক দেরিও হয়ে গেল, রাত হয়ে গেছে। এই যে আমার ডিনারও কমপ্লিট।
সবাই তো রুটি খেলো, আর আমি হচ্ছে একটু ভাত খাচ্ছি। দুপুরে ভাতটা একটু গরম করে নিলাম, নিয়ে আলু সেদ্ধ ছিল, আলু সেদ্ধ বেগুন ভাজা। পরি প্রচুর ঘুমিয়েছে, প্রচুর ঘুমিয়েছে পরি। শক্তিগড় থেকে পুরো ঘর পর্যন্ত ঘুমিয়ে ঘুমিয়ে এলো।
বনি কতদিন পর দিদার কোলে শুইছে? বনি কতদিন পর তোমার কোলে শুইছে?
তো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে কালকে আবার একটা ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.